জুন মাস পর্যন্ত এক বছরে ব্রিটেনে প্রত্যাশার তুলনায় বেশি হারে মূল্যস্ফীতি হয়েছে। ফলে মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে তিন দশমিক ছয় শতাংশ। জুনে এই উচ্চ হারে মূল্যস্ফীতি ছিল অপ্রত্যাশিত। অর্থনীতিবিদেরা ধারণা করেছিলেন এটি এপ্রিল ও মে মাসের মতো তিন দশমিক চার শতাংশেই থাকবে। পণ্যের দাম দ্রুত বাড়তে থাকলে সাধারণ ক্রেতাদের জন্য এটি চিন্তার বিষয়, কারণ তাদের এতে ক্রয় ক্ষমতা কমে যায়। খাদ্য ও পোশাকের দাম, এয়ার টিকিট ও রেল ভাড়া বৃদ্ধি এবং গত বছরের তুলনায় জ্বালানির দামে কম হ্রাস, এই সব মিলিয়ে সর্বশেষ মূল্যস্ফীতির এই ঊর্ধ্বগতি ঘটেছে বলে সরকারি পরিসংখ্যানে দেখা গেছে। উপকরণের দাম বৃদ্ধি পাওয়ায় ওয়াকিং এলাকার এই বুক ও কফি শপে বাড়তি খরচের চাপ ক্রেতাদের ওপর না চাপানোর চেষ্টা করা হচ্ছে।
In the last ten months, we've had two price increases on coffee because we haven't been able to avoid it. You know, we've aimed for the five and the fifteen p increases as opposed to the big fifty p ones. Um, so we try and shelter some of that burden, but sometimes you can't avoid it.
ঘরবাড়ির প্রাইভেট রেন্টের হার মে মাস পর্যন্ত এক বছরে ছয় দশমিক সাত শতাংশ বেড়েছে, যা গত মাসের তুলনায় একটু ধীর গতিতে আছে। খাদ্যদ্রব্যের দাম জুন মাস পর্যন্ত বছরে চার দশমিক পাঁচ শতাংশ বেড়েছে, যা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির পর সর্বোচ্চ। খাদ্যশিল্পের প্রতিনিধিরা জানান, চকলেট, বাটার, কফি ও মাংসের মতো উপাদান এবং জ্বালানি ও শ্রমের বাড়তি খরচের কারণে উৎপাদকেরা উচ্চ খরচের মুখে পড়েছেন। এই উচ্চ মূল্যস্ফীতির তথ্য এসেছে এমন এক সময় যখন গত সপ্তাহে জানা গেল মে মাসে অর্থনীতি অপ্রত্যাশিতভাবে সংকুচিত হয়েছে। মূল্যস্ফীতি এখনও ব্যাংক অফ ইংল্যান্ডের নির্ধারিত দুই শতাংশ লক্ষ্যমাত্রার অনেক উপরে। তবুও ধারণা করা হচ্ছে আগামী মাসে কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার কমানো হবে। মূল্যস্ফীতির গতি নির্ধারণ করে ব্যাংক সুদের হার বাড়াবে না কমাবে, কারণ উচ্চ সুদের হার অর্থনৈতিক গতি কমিয়ে মূল্যস্ফীতি হ্রাস করতে পারে।
The bank has a tricky dilemma here because inflation is well above the two percent target, but yet the economy isn't growing much at all and employment is falling outright. So it probably does need to cut interest rates, but it can't cut them very far.
Some relief expected in autumn with falls in domestic energy bills. But at the Bank of England, the fear will be that this is a sign of sticky inflation, where price rises lead to wage rises, which are then passed on in further price rises, with a part played by those increases in jobs taxes and more tax rises likely in autumn.
আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমে মারিয়াম লন্ডনে আরও বেশ কিছু নতুন সামার কালেকশন এসেছে। এগুলা কটনের মধ্যে, পরতে খুবই আরামদায়ক এবং কম দামের মধ্যে, পনেরো থেকে পঁচিশ পাউন্ডের মধ্যে এই আরামদায়ক পোশাকগুলো পেতে আপনারা মারিয়াম লন্ডনে চলে আসুন। হোয়াইট চ্যাপেল আইডিয়া স্টোরের পাশেই মাইল এন্ড রোডে আমাদের এই দোকানটি অবস্থিত, আপনারা চলে আসুন।